নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Anu dey vlog-এ সবাইকে আরও একবার স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু দেখো একবারে বিকাল থেকে ব্লগটা শুরু করেছি, আর এই ব্লগটা কিন্তু আগের দিনের ছিল। যাই হোক, কিছুটা তাল ছিল, সেই তালটা দিয়ে ভেবেছিলাম মালপোয়া করব। তালে মালপোয়া করতে গিয়ে পুড়ে ছাই হয়ে গেল, সেই জন্য ওই দিনকে আর ভিডিও করা হয়নি।
আজকে হলো পরের দিন, আর আজকে হলো বৃহস্পতিবার। তো এটা হলো কালকের ব্লগটা। কালকের ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ শরীর এত খারাপ লাগছিল কালকে, সেজন্য আর কন্টিনিউ করে ওঠা হয়নি। কালকে সারাদিন শুয়েছিলাম, কি আর দেখাবো তোমাদের ওই শুয়ে থাকাটা, তো সেই জন্য আর কালকে কন্টিনিউ আর করিনি। তো আজকেও শরীর যে ভালো সেটা নয়, আজকেও শরীর প্রচণ্ডই, কালকের থেকেও আজকেও খারাপ। কালকে তেল দিয়ে দিয়েছিলো শ্রাবণী, আজকে সকালে উঠে আমি আরও তেল দিলাম, দিয়ে আমি চুলটা মাথাটা দেখো ঘষলাম আজকে, কারণ মাথা যত ঘষবে না চুলটা দেখবে মানে মাথাটা হালকা লাগে। আর কালকে রাত থেকে না এত মাথা যন্ত্রণা, মানে ওই তোমাদের দাদাভাই না রাত্রিবেলা সে ডেকেছিল, তখন কটা বাজে, মানে টয়লেট যাবো দেখে, তো তখনই ডেকেছে, তখন থেকে আজকে পুরো মানে এখনও অবধি পুরো মাথা ব্যথা। যাই হোক, এখন মাথাটা ঘষলাম, মনে হচ্ছে একটু হালকা লাগছে, আরামও লাগছে। তো <clears throat> সবাইকে জানাই শুভ সকাল। তো এখন বাজে হচ্ছে কটা বাজে, 8:30 না শ্রাবণী? তো 8:30টার মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমার সাথে আছে শ্রাবণী, এই দেখো ও অনেক সকালেই উঠেছে। তো সকালে সকালে বলতে ওই ভোর নাগাদ উঠেছে, তো কারণ ওদের টিচার ডে পালন হলো ওদের প্রাইভেটে, এই জন্য ওদেরকে আজকে সকালেই যেতে হলো। এখন স্কুল যাবে কিনা বলতে পারছি না, তো স্কুলও আছে। আর আজকে তো টিচার ডে। যাই হোক, আমরাও যখন স্কুলে পড়তাম, স্কুল চলাকালীন খুবই মজা করেছি, খুবই মিস করি এই দিনটাকে। তো কী আর বলবো, ওটা তো পেরিয়ে চলেই আসলাম, তাই না? তো যাই হোক, শ্রাবণী এইদিকে দেখো দুধ গরম করে নিয়ে চলে এসছে ও। তো এখন সব কিছু হয়ে গেছে, বিছানাটা পরে তুলবো। তোমাদের দাদা এই মাত্র উঠলো, তো ও নাহলে বিছানাটা এখন কচলেই মানে <laughs> শেষ করে দেবে। তো যাই হোক, চলো এখন তাহলে দুধটা খেয়ে নিই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আর এইদিকে দেখো গিনিকে আমি বিস্কুট দিচ্ছিলাম, ও মুখ থেকে কেড়ে নিল, নিয়ে কিন্তু আর খেলো না। আমি হঠাৎ ভাবলাম ও হঠাৎ কেন বিস্কুট খেলো না, তারপরে তোমাদের দাদা বললো ওকে বিস্কুট দেওয়া হয়ে গেছে। আমি তারপরে বুঝলাম ও সেই জন্য বিস্কুটটা খেলো না, মুখ থেকে নিয়ে রেখে দিল। তারপরে দেখো দুধ আর বিস্কুট সকালবেলাটা খেয়ে নিলাম শ্রাবণীর সাথে গল্প করতে করতে। আর এইদিকেও তোমাদের দাদা মুখ ধুয়ে চলে এসে ওর জন্য একটুকু দুধ চা করে দিলাম। ও কিন্তু চা কিন্তু খায় না, তাও সকালবেলা একটু চা করে দিলাম।
তো বন্ধুরা এত গরম লাগছে কি বলবো। তো এই সবজি কাটলাম, সবজি আজকে তো বৃহস্পতিবার নিরামিষ, তাহলে তেমন কিছু রান্না করবো না আজকে। আর আমাদের এখানে ভাদ্র মাসের লক্ষ্মী পুজো, আর কাঁচা কলা একটা ছিল, ভাতে সিদ্ধ দিয়ে দিয়েছি, ওটা বড়া করে আলু দিয়ে তরকারি করব। ব্যাস এতটুকুই করবো। শরীর একদম ভালো লাগছে না, সকালে এখন কি খাবো জানি না, ভাত বসিয়েছি, যদি খিদে পায় তাহলে খাবো, খিদে তো একদমই পাচ্ছে না।
যেহেতু রান্না বসাবো, সব দেখো সবজি কেটে গুছিয়ে রেখেছি। আমার জানো তো এই মানে রান্না করার আগে যদি সব গুছিয়ে গেছে নিই না, তাহলে করতে অনেকটাই সুবিধা হয়। তারপরে দেখো বাসি বিছানাটা তুলে নিলাম। আর এই বাসি বিছানা তুলতে গেলে আমার যা হাল হয়, কারণ বিছানাটা না একদম অবস্থা খারাপ জানো তো, বিছানাটা তেমন কিছু পাতা নেই, ওই একটা কাঁথা আছে আর দুটো বালাপোশ আছে, সেই জন্য না মানে চারিদিকটা না মোটা মোটা হয়ে থাকে, তাও অনেক কষ্ট করে গুছিয়ে রাখি। আর বিছানা টান টান করে না গুছালে না আমার তো একদমই ভালো লাগে না। তারপরে তো এইদিকে দেখো বটবটি ভাজা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে কিন্তু ভাত হচ্ছে, ভাত হতে কিন্তু প্রায় অনেকক্ষণ লাগে। ততক্ষণে ভাতটা দেখলাম মানে কিছুটা হয়েছে, সেখান থেকে আমি ভাত নিয়ে নিলাম, একটু খিদে লাগছিল। আর ঘি দেখো শেষ হয়ে গেছিলো, ঘি একটুকু যা ছিল কাছিয়ে কাছিয়ে নিয়ে নিলাম। তারপরে তো খাওয়া দাওয়া করে কাঁচকলা বড়াগুলো ছেঁকে কাঁচকলার যে আলুগুলো কেটে রেখেছিলাম ওগুলো ভেজে দেখো তরকারিটাও প্রায় হয়ে গেছে। আজকে তরকারিটা তেমন তেল মশলা দিয়ে করিনি, হালকা তেল মশলা দিয়ে করেছি। আর এখানে আজকেও জানো তো কী হয়েছে, এক ঝুড়ি মানে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করতে গেছি, ওটাও পুড়ে গেছে।
রান্নাবাড়ি করে বসে আছি, তো ওইদিকে ঝুড়ি ঝুড়ি আলু ভাজাটা <laughs> এমন ভেজেছি পুড়ে কালো ছাই হয়ে গেছে। তো চলো আজকে একটা পার্সেল এসছে, তোমাদের দাদা অর্ডার দিয়েছে, কি এসেছে সেটা তোমাদেরকে দেখাই। আমি দেখো শ্রাবণী, ওর খাওয়া হয়ে গেছে। এখন প্রায় 6:30টার মতন বাজে। কিছুক্ষণ আগেই শুয়ে উঠলাম, উঠে ঘর বান্ধা ঝাড় দিয়ে মুখ টুক ধুয়ে আসলাম। এখনও ফ্রেশ হয়নি, বিছানাটাও ওরকমই আছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তোমাদেরকে তো এর আগে ভিডিওতেও দেখিয়েছি, বলেওছি, এর আগে আমি প্রোয়েন্স নিউট্রিরালি পাউডারটা খেতাম, ওটা ডাক্তার বলেছিল। তো এবারে ওটা শেষ হয়ে গেছে, ওটা আর পাইনি দেখে। তো এবারে তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছে প্রোয়েন্স মম পাউডারটা চকলেট ফ্লেভারে, এর আগেরটা ছিল ভ্যানিলা ফ্লেভারে, তো ওটাও ভালো ছিল। এবার চকলেট ফ্লেভারটা কেমন হবে না হবে আমি জানি না। তো যাই হোক, এই যে আমার পেছনেই আছে, চলো তোমাদেরকে একবার দেখাই। দাও প্রোয়েন্স মম পাউডার চকলেট ফ্লেভারেরটা। তো এটা কীরকম খেতে জানি না, আজকে প্রথম খাচ্ছি এটা। তো আজকে এসেছে। আর এটা তোমার দাম আছে 708 টাকা, সেটা অনলাইনে মানে অনলাইন থেকে নিয়েছি, সেই কি টু ফার্মাস না কি বলে, যাই হোক ওই অ্যাপসটার থেকে এটা পড়েছে 540 টাকার মতন। তো চলো এটাই এখন খাবো, এটা খেয়ে দেখি কেমন কি হচ্ছে না হচ্ছে। আর এই খাওয়ার নিয়মটা তো তোমাদের বলেছি, মানে এটা ভর্তি পেটে খাবে, খালি পেটে নয়। মানে কিছু সকালবেলা কিছু খেলে, কোনো চা টা যে যাই হোক খাও, খাওয়ার পরে তারপরে এটা খাবে। এটা কেন মাদার হরলিক্সটাও তাই।
এগুলো খাওয়ার নিয়ম হচ্ছে এরকম, যারা ওজনটা কমাতে চাইছো তাদের জন্য হচ্ছে মানে খালি পেটে, আর যারা ওজনটা বাড়াতে চাইছো মানে প্রেগনেন্সির সময়, তো তাদের জন্য হচ্ছে মানে এইটা, যেহেতু এটা প্রেগনেন্সি মম পাউডার, তো এইটা হচ্ছে মানে খাওয়া দাওয়ার পর, মানে কিছু খাবে, কিছু খেয়ে দে ভর্তি পেটে খাবে, আর রাত্রিবেলা তো খাওয়া দাওয়ার পর দুধের সাথে তখন খেয়ে নেবে, হয়ে যাবে তাহলে ভর্তি পেটে। কিন্তু আমি খেতে পারছি না, ভর্তি পেটে খেতে আমার খুবই অসুবিধা হচ্ছে। তো আজকে আমি এখনই নিয়ে আসলাম, অল্প একটু দুধের সাথে এনেছি, যেহেতু দুপুরে ভাত খেয়েছি আর বিকালে কিছুক্ষণ আগেই ওই 4:30-এর দিকে ফল খেয়েছি, পেটটা আমার ভর্তি ভর্তিই আছে, সেজন্য ভাবলাম এখন তাহলে খেয়ে নিই, নাহলে আমিও রাত্রিবেলায় খাই। তো চলো আমিও তাহলে দুধ আর মম পাউডারটা প্রোয়েন্স ওটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার আসছি। আর শাশুড়ি ওইদিকে আটা মাখছে, রুটিগুলো করব, তারপরে তরকারি করব।
ফ্যানটা এত নোংরা হয়েছিল এই জন্য ধুয়ে মুছে তারপরে দেখো সেট করে নিয়েছি। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে।